বলে দেয়। এরকম প্রত্যেকে আমরা যারা খাচ্ছি এই সিস্টেমের সঙ্গে যুক্ত আছি, সবাইকে দেখলে কারোকে জিজ্ঞেস করলে কোমরে ব্যথা, হাতে ব্যথা, এখানে আসলে সবাই সুস্থ, সুন্দর কমেন্ট্রি, সুন্দর মনে, যে যেই অবস্থায় এই সিস্টেমে আসুক না কেন তারা ভালো হতে বাধ্য, ভালো হবেই হবে, ভালো মনের মানুষ হয়ে যাবে, তাই তো?
একজন বয়স্ক মানুষ, উনি ওয়াচম্যান হিসেবে এখানে কাজ করেন, সিকিমে বাড়ি।
ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
আমি নাম্বার নিয়েছিলাম, ওনার দেখেই মনে যাচ্ছে যে হেলথ কন্ডিশন ভালো নয়, উনি এক্স আর্মি, তাই উনি বলছেন যে ফোন করেছিলাম, আমি করেছিলাম।
আবার আসলাম প্রত্যাশাতে, ট্রেনিং আছে সানডেতে।
যাই হোক শোনো, এখানে এসেছি অনেক কিছু জানার জন্যে। টিচারশিপ বাদেও আমি আরও একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, যেটা মানুষের হেলথ, কীভাবে মানুষকে সুস্থ রাখা যায়, মেডিসিন ফ্রি লাইফ লিড করানো যায়, তারই অনেক কিছু জানার জন্য এসেছি।
না আমি পরেই করেছিলাম, আচ্ছা পরে আপনার সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
যারা দিল্লি গিয়েছিল তারা নতুন নতুন কিছু আপডেট নিয়ে এসেছে, তাদের থেকে শিখবো বলে এসেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো জীবন সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবে, অনেক অজানা তথ্য তোমাদের জানলে ভালো লাগবে ভিডিওটা, তাই তোমরা প্লিজ পুরোটা দেখতে থেকো। এমন কিছু তথ্য, এমন কিছু জীবনের অভিজ্ঞতা বাস্তব যারা আমার সিস্টেমে এসে ভালো আছে, অনেকের কিছু কথা আমি তোমাদেরকে শোনাবো, শুনে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা ভিয়েতনাম গিয়েছিল তারা রিসেন্ট এসেছে, তাদের কাছ থেকে জানার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি। তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে, সম্বর্ধনা দেওয়া হচ্ছে। ওরা ইন্টারন্যাশনালি ট্রেনিং দিতে যায় জানো।
লাঞ্চ ব্রেক, সবাই বেরিয়েছি, যে যার মতো টুকিটাকি কাজ সেরে নিচ্ছে। লাঞ্চ মানেই তো আমাদের শেখ খাবো। ট্রেনিংয়ে যে কোনো সলিড কিছু সেরকম থাকে না, তবে যখন রেকগনিশন দিতে লাঞ্চে থাকে অনেক কিছু। আজ এখনও গাছে আম হয়েছে, মানে একটু সময়ের জন্য ব্রেক পেয়েছি তাই পুরোটা ঘুরে দেখাতে পারবো না। দারুণ জায়গা, অ্যামেজিং জায়গা, আসলে মানে পুরো মাইন্ডটাই চেঞ্জ হয়ে যাবে। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমরা প্রায় কোনো অনুষ্ঠানে রাধে রাধে শুনতে পাই, এই যে ইনি, নাম কি আপনার?
ও, আমার আমার সোমা দত্ত।
কি নাম বলুন? সোমা দত্ত। উনিও আমাদের সঙ্গে যুক্ত, ওনার হাজব্যান্ডকেও দেখেছি একবার, এবার দিল্লি ঘুরে আসলেন। তবে আমরা এবারে যেতে পারিনি, খুব মন খারাপ লাগছে, তবে চেষ্টা করব পরের বারে কোয়ালিফাই করার। খুব ভালো।
হরে কৃষ্ণা।
হ্যাঁ কৃষ্ণ, আমিও খুব কৃষ্ণ ভক্ত, গোপালকে না খেতে দিয়ে আমি সকালে স্কুলে যাই না।
ভালো ভালো।
খুব ভালো লাগছে দোলনা দেখে মনে হচ্ছে একটু চড়ে উঠি।
পুরো ক্যাম্পাসটার কোনায় কোনায় সৌন্দর্য।
কি সুন্দর ফুল, এই ফুলগুলো অসাধারণ। আজ সকালে সত্যি রামধনু দেখেছিলাম। এই যে তোমাদেরকে বলেছিলাম যে অনেক কাজ আছে, তড়িঘড়ি আসতে হবে, এখানেই এই ট্রেনিংটায় যারা গিয়েছিল তাদের এক্সপিরিয়েন্স আরও কিছু, আমাদের প্রতি মুহূর্তে অনেক কিছু শেখার থাকে, মানুষকে ভালো রাখার। মানে যারা দেখো নার্স, যারা আর্মিতে কাজ করে, তারাও কিন্তু বেতন পায়, কিন্তু তারা কি সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, ডেডিকেশন নিয়ে।
গল্প নয়, অনেক মানুষ তাদের জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছে। আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত নয়।
আমরাও মনে করি আমরা কি পাই না পাই, মেন মানুষকে সুস্থ রাখবো। যে হেলথ চ্যালেঞ্জ, যে পরিস্থিতি এসেছে, নিউট্রিশন যে কতটা দরকার বলে বোঝাতে পারবো না। জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো আমার কথা শুনে। চলো ভিডিওটা দেখতে থাকবো শেষ পর্যন্ত। সত্যি দারুণ লাগছে।
গাছপালার ওপর তো আমার দুর্বলতা জানো, তাই তোমাদেরকে মানে গাছপালা এখানের এনভায়রনমেন্ট এমন হয়ে থাকে যে আমি বিভোর হয়ে যাই, একটু ফাঁক পেলেই তাই বেরিয়ে পড়ি।
বেশি সময়ের নিয়ে নিয়েছি। তিনবার আমি এখানে, তিনবার নয় সরি চারবার এখানে আসলাম। যতবারই আসি নিজেকে অনেক বেশি আপডেট করি, অনেক বেশি শিখি।
আর মানুষকে হেল্প করার অ্যাটিটিউড আরও ভালো করে তৈরি হয়, যে কীভাবে আরও মানুষকে, সত্যি যারা মেডিসিন নিয়ে আছে তারা যাকেই হাই হ্যালো করি, কেমন আছো, না ভালো নেই, কিন্তু আমাদের এই কমিউনিটিতে দেখতে পাই এসে যে সবাই কত স্মাইলি, কত ভালো আছে। তাই তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে যারা দেখছো ভিডিওটা, আশা করি আমাকে এই যে একটা আলাদা আমার স্কুল ছাড়া আলাদা হেলথের বিষয়ে কমিউনিটির সঙ্গে যুক্ত আছি, তোমরা আমাকে সাপোর্ট করবে। কাঁঠালি চাপা ফুল দেখেছি, কাঁঠালি চাপার এই দেখো কীরকম আঙুরের থোকা থোকার মতো ফল হয়েছে। পুরো এরিয়াটা খুব সুন্দর, খুব। সামনেটা আরও সুন্দর। আজকে যেহেতু কোর্স ট্রেনিং আছে তাই বেশি লোকজন নয়, শুধু লিডারশিপরাই এসেছেন। আর যারা এই দিল্লি এক্সট্রা ভ্যাকেন্সিতে গিয়েছিলেন, এত কিছু নলেজ গ্যাদার করেছেন, ওনাদের কাছ থেকে আমরা শিখছি। এই দেখো এই গেস্ট হাউস আর বিশাল বড় এরিয়া,
আর একটু আগে যে ভদ্রমহিলাকে দেখিয়েছি উনিও হাই স্কুলের টিচার, সরকারি টিচার, কিন্তু এই সিস্টেমকেও এত ভালোবেসেছেন, উনি সুস্থ আছেন, তাই এই আমরা সিস্টেমে থেকেই গিয়েছি।
সবাই খাচ্ছে। আমিও ড্রাই কিছু এনেছি, আমি আজকে শেক ঘরে খেয়ে এসেছি, আর এখানে ড্রাই কিছু এনেছি বলে চটপট খেয়ে নেবো, তাই বাইরে কারোকে দেখতে পাচ্ছ না, সবাই খাচ্ছে, বুঝতে পেরেছো? আর আমি একটুখানি তোমাদের এই দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি, সকালে রামধনু দেখি সুন্দর ফিগার হয়ে গেছেন।
তোমরাও ভালো লাগলে আমাকে ইনবক্স করো।
আপনি তো টিচার না, মাদ্রাসার টিচার, সবাই সিস্টেমের জন্য আর নিউট্রিশনের জন্য, তাই তো? এটাই আমাদের সবাইকে ইনফরমেশন দেওয়ার, যে কীভাবে মেডিসিন ফ্রি সুন্দর থাকা যায় নিউট্রিশন সাপোর্ট আর আমাদের এই সিস্টেম আর স্যার ম্যাডামদের গাইডে বলে দেয়। এরকম প্রত্যেকে আমরা যারা খাচ্ছি এই সিস্টেমের সঙ্গে যুক্ত আছি, সবাইকে দেখলে, কারোকে জিজ্ঞেস করলে কোমরে ব্যথা, হাতে ব্যথা, এখানে আসলে সবাই সুস্থ, সুন্দর কমেন্ট্রি, সুন্দর মনে, যে যেই অবস্থায় এই সিস্টেমে আসুক না কেন তারা ভালো হতে বাধ্য, ভালো হবেই হবে, ভালো মনের মানুষ হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। স্যার স্যার কীরকম ওয়েট ছিল আপনার? নাইনটি থেকে স্যার এই যেরকম এখন একদম হিরো হয়ে গেছেন, বিশ্বাস হবে না যে স্যারের এরকম দুর্দান্ত রেজাল্ট হয়েছে। Thank you sir. আর আমি আমি তো হাসতেই পারতাম না, একজনকে পেয়েছি, যারা আছি সবাই আমরা এরকমই হাসি খুশি আছি, সেই যাদেরকে পেলাম দু একজনকে বলে দিলাম। আর আমি সত্যি এতটাই ডিপ্রেশন হচ্ছিলো আমার প্রফেশনাল লাইফ নিয়ে, আমার একটা আমি মানে সরকারি স্কুলে জব করবো এরকম একটা আমার অ্যাম্বিশন ছিল, সেই জায়গা থেকে যখন সরে আসলাম, এত কেস টেস হয়ে লিস্ট আউট স্কুল জয়েন করবো, সেই মুহূর্তে এরকমই ঘটনা, দুবার ইন্টারভিউ ফেস করে আমি কোয়ালিফাই, লিস্ট আউট, ভালো র্যাঙ্ক। তো এত ডিপ্রেশন হচ্ছিলো, আমি মানে প্রেশারের ওষুধ দুটো করে খেতে হচ্ছিলো, সে বিচ্ছিরি অবস্থা হয়েছিলো। সেই জায়গায় এই কমিউনিটির সঙ্গে যুক্ত থেকে আমি সত্যি খুব ভালো আছি, খুব ভালো আছি।
ঘুরতে ঘুরতে তোমাদেরকে বলে দিই, খাদ্যাভ্যাস আর জীবনধারা পরিবর্তন করলে কীভাবে মানুষের পুরো জীবন চেঞ্জ হয়ে হতে পারে, আমরাই তার প্রমাণ। এখানে যত জনের সঙ্গে আমরা মিশছি, কথা বলছি, আজ ওদেরকে দেখাবো, সবাই কোনো না কোনো অসুস্থতা নিয়ে আমাদের এই সিস্টেমে এসেছিলো, আজ তারা সুস্থ।
পাখি আম, একটা আম পড়েও আছে, এই যে দেখো একটা আম পড়ে আছে। কিন্তু আমরা দেখো একটা কমিউনিটির সঙ্গে যুক্ত, না বলে কোনো কিছু নেওয়া যাবে না। বললাম না ভালো মনের মানুষ। স্যার ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ স্যার ভালো আছি। আপনার কি সমস্যা ছিল স্যার?
আমার সমস্যা ছিল মানে আমরা অ্যাকচুয়ালি মেয়ের জন্য আসা।
ও
আমার মেয়ের একটা ছোটোবেলা থেকে স্কিনের প্রবলেম ছিল,
ভালো হয়ে গেছে?
পুরোপুরি না, মানে যেটা যে স্কিনের প্রবলেমের জন্য আপনার কোনো রকম কোনো মেডিসিন এখনও ওঠেনি।
ও আচ্ছা
তো অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ সব ফেল। শেষকালে আমার এক কলিগ ছিল, মানে আমার যিনি কোচ, ওনার হাজব্যান্ড আমার অফিসে চাকরি করত, ওনার থ্রুতেই আসা, আগের থেকে অনেকটা better।
আচ্ছা, thank you sir.
Plus আমি হাই প্রেশারের ওষুধ খেতাম, এখন কিন্তু খাই না, বন্ধ আছে।
বাহ ম্যাডাম আপনার কি ছিল শরীর সমস্যা একটু বলে দিন।
কার আমার?
হ্যাঁ,
আমি ওই নি রিপ্লেসমেন্ট ছিল, মানে ডাক্তারবাবু বলে দিয়েছিলেন নি রিপ্লেস করাতে হবে দুটো হাঁটুই। আমি ওই সমস্যা নিয়ে আসি। তারপরে এর সঙ্গেও আরও অনেক প্রবলেম।
ওয়েট লস করেছেন কিছু?
হ্যাঁ, ছাব্বিশ কিলো ছশো।
বাহ, এখন এরকম সুন্দর গ্ল্যামারাস ফিগার হয়ে গেছে।
এখন
কত এজ ম্যাডাম আপনার?
আমার ফিফটি থ্রি।
বা আর মেয়েও তো জানি, অন্তরা তো আপনার মেয়ে, ও তো জব IT সেক্টরের এখানে ছেড়ে এখানে জব করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে এখানে জব করছি। আমি বললাম ওখানে থাকলে আমি যে দেখ কোনো টাইম নেই তো খাওয়া। সি,
বেশ, সবাই এরকম স্মাইলি। ম্যাডামের নাম?
আমার নাম সীমা রাউত।
ও সীমা রাউত ম্যাম। মানে আমি যতজনকে লাঞ্চ ব্রেকে বেরিয়ে পাচ্ছি একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করছি যে সবাই এই কমিউনিটিতে এসে কত ভালো আছে।
আপনাদের ইয়েগুলো খুব ভালো লাগে। Thank you ma'am.
Welcome. বসার জায়গা সুন্দরই, দারুণ জায়গা এটা, কি সুন্দর
যত এগোচ্ছি নতুন নতুন ফুল ফুটেছে দেখতে পাচ্ছি। এরকম চাপা ফুলগুলো আমরা হালকা গোলাপি বা হলুদ, হালকা এখানে ডিপ পিঙ্কও দেখতে পাচ্ছি, তাই তোমাদেরও দেখিয়ে দিলাম। আরও অনেক ফুল।
পিঙ্ক কালারের ফুল। আর আমার এই যে পছন্দের আরেকটা ফুল, মাধবীলতা। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানো। ট্রেনিংয়ে এসে একটুখানি ব্রেক পেয়ে মন না ভালো থাকলে দেখো কোনো কিছু ভালো জামা কাপড় গহনা গাটি কোনো কিছু পরেই ভালো লাগে না। একমাত্র শরীর যদি সুস্থ থাকে মনও ভালো থাকবে, সব ভালো থাকবে। চলো ভিডিওটা দেখলে তোমরা আরও দেখতে থাকো। আবার দেখা হয়ে গেল, যারা বেরিয়েছিল যজনকে পেয়েছি আমি কথা বলছি। আজকের ভিডিওটা যেহেতু আমি ট্রেনিংয়ে এসেছিলাম, এনকারেজ হতে এসেছিলাম, আরও মানুষকে ভালো রাখবো এর ব্রত নিয়ে এসেছিলাম, তাই আজকের ভিডিওটা এরকমই পেয়েছি। আরেকজনকে তোমার নাম বলে দাও।
হাই, আমি মধু। আমি এই সিস্টেমে এসেছিলাম আমার ওভারওয়েটের জন্য। এই সিস্টেমে এসে চার মাসে আমি কুড়ি কেজি ওয়েট লস করেছি এবং তার সঙ্গে সঙ্গে আমার ফ্যামিলিকে সাপোর্ট করছি নিউট্রিশনের মাধ্যমে।
ওয়াও,
এই নিউট্রিশন ইনটেক করে যে আমি বাই প্রফেশন আমি একজন কলেজ স্টুডেন্ট।
তুমি কিসে পড়ো?
আমি যে এই নিউট্রিশনের সাপোর্ট নিয়ে এত ভালো থাকবো, আমার যে মেডিসিন চ্যালেঞ্জেসগুলো ছিল সেগুলো থেকে যে এত সুন্দরভাবে বেরিয়ে আসতে পারবো।
সব মেডিসিন স্টপ হয়ে গেছে?
হ্যাঁ, আগের থেকে মোটামুটি অনেকটাই বেরিয়ে এসেছি।
ছাব্বিশ কেজি ওয়েট লস করেছে। আর এই দুজন কুড়ি কেজি।
ছাব্বিশ না কুড়ি।
আর তোমরা
আমি হাই অসীমা, আমি বারো কিলো ওজন লস করেছি। আমিও এই নিউট্রিশনটা নিয়ে হ্যাঁ, ভালো আছি।
কোচ হওয়ার ডিসিশন নিয়েছো, ভালো আছো?
কোচ হওয়ার ডিসিশন নিয়েছি এবং আমি খুব ভালো আছি। এবং এই হ্যাঁ, অনেক মানুষকে হেল্প করছি এবং অনেক মানুষদের
অনেক মানুষকে ভালো রাখবে, তাই এইরকম আমরা ট্রেনিং নিচ্ছি। আর তুমিও? তুমি?
আমি সুস্থ আছি, আমি অসুস্থ ছিলাম,
স্বাস্থ্য স্বাস্থ্যের দায়িত্ব নিয়েছি।
ও এটাই
সুস্থ আছি।
আজকে আমরা এখানে শিখতে এসেছি কেমনভাবে মানুষকে সুস্থ রাখতে পারবো এবং সুস্থতার বার্তা দিতে পারবো।
বেটার। হ্যাঁ, এবং সুস্থ থাকার বার্তা দেবো। সবাই তো ডাক্তার বলতেই অজ্ঞান, তাই না?
আপনারাও চাইলে এই প্রফেশনে আসতে পারেন।
আসতে পারেন।
আসতে পারেন।
কি সুন্দর এখানে দেখো গাছপালা, আসলে এখানে সত্যি যেতে ইচ্ছে করে না।
হুম।
পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা যারা দেখছো। সুন্দর অ্যাকোয়ারিয়ামে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো। এত সময় ঘোরার জন্য তো আমরা সময় পাইনি, এখানে তো আমরা শিখতে এসেছি, জানতে এসেছি, আপডেট নিতে এসেছি। আরও কি করে বহু মানুষকে ভালো রাখবো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমাদের তো এগুলো ট্রেনিংয়ের এরকম ভিডিও করা যায় না। মানে ইন্ডিয়ার মানুষের হেলথ কন্ডিশন এত খারাপ, বিদেশে যে সমস্ত ডক্টররা ছিলেন ওরা ইন্ডিয়াতে ফিরে এসেছেন, ইউকে থেকে, ইটালি থেকে ওনারা ভারতে এসে মানুষের সেবা করতে চাইছেন। শুধু মেডিসিন খেয়ে খেয়ে মানুষ জর্জরিত হয়ে গেছে। আমরা রুমে চলে যাব।
লাঞ্চ ব্রেক সব শেষ, সবাই রুমের মধ্যে আবার চলে এসেছি। গরম গরম আমাদের অ্যাফ্রেশ খেয়ে নেবো। এরপরে আমাদের আরও সুন্দর কিছু শেখার আছে, শিখতে থাকবো। তার মাঝে আরেকটু দেখিয়ে দিই।
দেখো কপিরাইট ক্লেম আসবে, মিউজিক চলছে, তবু এই স্যারকে পেয়েছি। উনি কি বলছে শুধু শোনো। বলুন স্যার।
আমার তো আট মাস মানে এই পায়ের কোমর থেকে পায়ের যন্ত্রণা হতো, আট মাস বেডে শুয়ে শুয়ে ভাত খেতাম। খাওয়ার পরে এখানে
এখন একদম ঠিক, চলাফেরা সুস্থ স্বাভাবিক সব।
আমি এক মিনিট তো বসতে পারতাম না, চেয়ারে এক মিনিট বসতে পারতাম না। তাই এখানে আসার পরে এই হার্বালাইফের এইসব ইয়ে খাওয়ার পরে আমি এখন মোটামুটি আসতে পারছি।
আর আপনি স্যার? আপনি স্যার?
আমার ছেলেও।
ও আচ্ছা, আপনার ছেলে। ও উনি দেখতে এসেছেন সত্যি বিষয়টা সত্যি কিনা। ট্রেনিং শেষ, বাড়ি ফেরার পালা, সবাই চলে যাচ্ছে, কিন্তু আর একটুখানি ওয়েট করব। আমি এসেছি, তারা তো আমার আপলাইন, তাদের একটা পার্সোনাল মিটিং আছে।
আরেকজনের সঙ্গে দেখালাম, উনি মানে চলতেই পারছিলেন না, বিছানায় শুয়ে শুয়ে খেতেন। তিনি এখন গড়িয়া, উনি গড়িয়া থেকে এসেছেন। গড়িয়া থেকে দেখো পায়ে হেঁটে চলে এসেছেন ছেলেকে সাথে। এরকম অনেক আছে, আমি যজনের পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তোমরা ভিডিওটা দেখে আশা করি ভালো লাগছে তোমাদের। আর একটু শুনে নাও।
বসে আছি, ওনাকেও আমি মামনি বলেই ডাকবো, কি বলে ডাকবো, আমার মা নেই, মামনি বলেই ডাকবো, শাশুড়িকে মা বলে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
মামনির সঙ্গে দেখা হয়েছে, উনি কত মানে গর্ভধারিণী সুখের, ওনার ছেলে মেয়েকে তো চিনি, নূপুর আর কুন্তল তারা হীরের টুকরো, দুটো হিরে ওনার কাছে আছে, দেখে খুব ভালো লাগছে। আমরা একসাথে যাব, বসে আছি, আমাকেও খুব ভালোবাসে, সবসময় এনকারেজ করা যাকে। আমি বললাম যে মামুনি আমার খুব ডিপ্রেশন হচ্ছিল, শুনে আমাকে সববারই দেখা হলে আদর করে, আমি সত্যি বলছি, সত্যি বলছি, আমাকে জড়িয়ে ধরে বলে না না ডিপ্রেশন কেন, তোমার মেয়ে আছে, ওর জন্য ভালো থাকতে হবে। আমার এসএসসি নিয়ে খুব বড় একটা ধাক্কা পেয়েছি, ছোটোবেলা থেকে বিয়ে হয়েছে, পড়াশুনো এসব করতে করতে এতটা এজ হয়ে গেছে এখন নিজেই বুঝতে পারিনি। তারপরে জানি কাজ পাবো, সেই জায়গায় না পাওয়াটা যে এত বড় আঘাত হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই মামনির সঙ্গে দেখা হয়ে অনেক
এখন অনেক বড় হবে, অনেক ভালো হবে, আরো দেখতে আরো সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, মেয়েকেও মানুষের মতো মানুষ করতে পারবে। ঠিক আছে, আমি তো বলছি নিশ্চয়ই পারবে।
এই মামনির সাপোর্টে আমি দেখি কতদূর এগিয়ে যেতে পারি। মেন কথা আমি এখন ভালো আছি, আমি চাইছি আরও কিছু মানুষকে আমাদের এই কমিউনিটির সন্ধান দিতে, মানুষকে ভালো রাখতে।
অনেক দূর, অনেক দূর।
ভিডিওটা তোমরা দেখতে থাকলে ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।